এই যে টমেটো গাছ, বেগুন গাছ কিংবা শসা গাছ, ঝিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছ, এগুলা যে গুঁড়া পচা রোগগুলা হবে না। পাশাপাশি যখন এগুলা যদি ফলের মতো হয়ে ফল আসে, দেখবেন যে আমাদের বিভিন্ন রকম পোকামাকড় ধরে। যেমন আমাদের যে বেগুন আছে, এই বেগুনে কি পোকা ধরে? বেগুনে ডগা এবং ফল ছিদ্রকারী পোকা ধরে। এই যে শসা, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা, এগুলো কি ধরে? মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, এগুলো ধরে একটা মাছি পোকা। তো এই যে পোকাগুলা যে ধরে, এই পোকাগুলা ধরতে গেলে আমরা যদি ইচ্ছা মতো বিষ দিই, তাহলে কিন্তু এটা আমাদের জন্য ক্ষতিকর হবে আর বিদেশে রপ্তানি তো করাই যাবে না। তাহলে আমরা চিন্তা করতে পারি যে বিষ ছাড়া কিভাবে এগুলো মারা যায়। তাহলে আমাদের এই যে দেখেন বিভিন্ন কোম্পানি সেক্স ফেরোমেন ট্র্যাপ বানাইতেছে, সেক্স ফেরোমেন ট্র্যাপের মধ্যে লিউর আছে, ওই লিউরের মাধ্যমে কিন্তু পোকা মারা যায়। এরপরে হলুদ ট্র্যাপ আছে, এরপরে বিভিন্ন রকম পদ্ধতি আছে যে জৈব বিভিন্ন রকম পদ্ধতির মাধ্যমে এই পোকাগুলোকে মারা যায়। এইভাবে আমরা মারতে চেষ্টা করব। এরপরে দেখা গেছে যে ইদানিংকালে কিন্তু জৈব বালাইনাশক তৈরি করা হয়েছে অনেকগুলা। জৈব বালাইনাশকটা এরকম বালাইনাশক যেটা আজকে যদি এখন দেই, এখন বাজে মনে করেন যে দুইটা, আগামীকাল এই দুইটার সময় আবার এটা তুলতে পারবো, চব্বিশ ঘন্টা পরে এটা তোলা যাবে, এটা ফসল খাওয়া যাবে চব্বিশ ঘন্টা পরে, কোনো সমস্যা হবে না। এরপরে যদি পোকা দমন না হয় তখন আমরা রাসায়নিক বালাইনাশকে যাব। তবে বা রাসায়নিক বালাইনাশকের মধ্যে আমি আগে চিন্তা করতে হবে যেগুলো সবজি আমরা খুব তাড়াতাড়ি খাই, যেমন বেগুন, শসা, করলা, লাউ, চিচিঙ্গা, এগুলি স্বল্পমেয়াদী বিষাক্ততা থাকে, এগুলি দিব যেমন সাত দিন কিংবা দশ দিন বড় জোর। ওই আমরা পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন এটার ক্ষতিকর প্রভাব থাকে, এগুলি দিব না। তাহলে এই যে দেখেন এমআরএল মানে এটা, এটা হচ্ছে ম্যাক্সিমাম রেসিডুয়াল লেভেল, মানে এটা হচ্ছে ওই যে আমি যে কথাটা বললাম যে আমি যখন একটা বিষ দিই জমিতে, তখন বিষ তো যতদিন পরেই খাই না কেন মোটামুটি বিষ কিছু না কিছু থেকে যায়। তো এইটা যে পরিমাণ অল্প অল্প থাকলেও অনেক সময় এগুলো ক্ষতির কারণ হয় না, কিন্তু বেশি পরিমাণে যদি এটার মধ্যে থেকে থাকে তো এটা আমি খাইলে ক্ষতিগ্রস্ত হব।